আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী। ভিসার কথা বললে বিদেশের ভিসার অনেকেই মনে করে বাস বিদেশে গিয়ে এইভাবে ফুল বাগানে পানি দেওয়ার চাকরি হবে। হ্যাঁ, বিদেশে আসার আগে এটাই ধারণা থাকে, তাই না দেলোয়ার? আর এখানে এসে ওই বালুতে মরুভূমিতে, হ্যাঁ, যার যে এরকম কাজের ভিসা হয় আর কি, ওইরকমই কাজ চলে। তখন সামনের দিকে এসো। তো সব কিছুই আর ফুল বাগানের চাকরি হয় না। হ্যাঁ, এ দেলোয়ারের ভাগ্য হয়েছে যে, ঠিক না মুরব্বী? এ মুরব্বী একটু দেখাও, মুরব্বী ঠিক না? বিদেশে ভিসা হলে অনেকে মনে করে বাস এরকম ফুল বাগানের চাকরি, তাই না? Nurunnabi Jamshed যেভাবে ফুল বাগানে পানি দিচ্ছে এরকম
মুরব্বি মুরব্বি লট ধরে দেখি, মুরব্বি লট ধরে দেখি দে, মুরব্বি লট ধরে দেখি দে।
এরকমই মনে করে। <laughs> ওকে দর্শক মন্ডলী, বাই বাই।
এই তোমার মোবাইল বিচার করে।